Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদের বলতে যাচ্ছি আপনারা কিভাবে গার্মেন্টস ভিসায় অন্যতম একটি বড় রাষ্ট্রে যেতে পারবেন। বর্তমানে আমরা এই ভিডিওতে কিভাবে আপনারা গার্মেন্টস ভিসায় ভিয়েতনামের পার্শ্ববর্তী দেশ লাওস দেশটিতে যাবেন কিভাবে এবং কতটুকু সাহায্য পেলে আপনারা এই দেশটিতে যেতে পারবেন, সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে লাওস ভিয়েতনামের পার্শ্ববর্তী একটি দেশ। এই দেশে বর্তমানে তাদের কারেন্সি হচ্ছে লাখ। বর্তমানে লাওসের টাকার মানও কিন্তু অনেকটা ভালো। বাংলাদেশ থেকে তারা প্রচুর সংখ্যক শ্রমিক দুই হাজার চব্বিশ সালে নিয়োগ করতে যাচ্ছে। বন্ধুরা, যারা গার্মেন্টসের কাজ জানেন তাদের জন্য কিন্তু লাওস হবে একটি অন্যতম দেশ, কারণ তারা বৈধভাবে খুব সহজ উপায়ে শ্রমিক নিয়োগ করছে। খুব অল্প সময় ভিতরে গার্মেন্টস ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু আপনারা লাওস দেশটিতে পেয়ে যাবেন। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট দেওয়া হয়। বর্তমানে লাওসে sewing operator, helper, mechanic, quality controller, iron man সহ আরও বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে প্রতিনিয়তই। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বর্তমানে লাওসে প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ করা হবে এবং বিভিন্ন মানের শ্রমিক কিন্তু নিয়োগ হতে চলেছে। তারা সাধারণত তাদের শ্রমিকদের তিনশো থেকে চারশো পঞ্চাশ ডলারের আশেপাশে বেতন দিয়ে থাকবে, অর্থাৎ তিরিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে। কাজের সাথেই থাকবে ওভারটাইম এবং আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। লাওস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। তাই বন্ধুরা, যারা লাওস দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই দেশটি অত্যন্ত সফল এবং প্রতিষ্ঠিত দেশ, আমরা বৈধভাবে শ্রমিক নিয়োগ করব এবং তাই বন্ধুরা যারা যাবেন তারা যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসায়।